আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা পৌঁছে গেলাম মদিনাতুল মুনাওয়ারায়। এবছর আমরা উমরাতে সর্বপ্রথম মদিনাতুল মুনাওয়ারায় এসেছি। আসার পরে বাসে উঠলাম। আলহামদুলিল্লাহ, বাসের কোয়ালিটি আপনারা সকলেই জানেন যারা সৌদি আরবে এসেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগে হাজিরা দেওয়ার সান্ত্বনা, শান্তি, আত্মতৃপ্তি একটু ভিন্ন রকমই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহার দেখার উদ্দেশ্যে আমরা প্রত্যেকেই যেন চতুর্মুখ হয়েছিলাম। রাস্তায় সারি সারি খেজুর গাছ এবং সুন্দর শ্রেষ্ঠত্ব মদিনাতুল মুনাওয়ারার রাস্তাঘাট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তায় বিচরণ করেছেন তার সৌন্দর্য তো এমন হওয়ারই কথা। সারি সারি খেজুর গাছ রাস্তায় যেন আরও শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য উপমা হিসাবে তুলে ধরেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনাতুল মুনাওয়ারায় চমৎকার দৃশ্য। মদিনা এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় এমন একটি গেট আপনার চোখের সামনে পড়বে, যে গেটের সৌন্দর্য লাল নীল বাতি আপনাকে বিমোহিত করবে এবং এই গেটের পাশ দিয়ে গাড়িতে গেলে আপনার কাছে অত্যন্ত চমকপ্রদ এবং সৌন্দর্য মনে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনাতুল মুনাওয়ারায় মদিনা এয়ারপোর্ট থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহারের যেতে যে রাস্তাটা আমাদের অতিক্রম করতে হয়, সে রাস্তার সাদা সাদা বাতি এবং রাস্তার চারপাশের দৃশ্য আমাদের মনোমুগ্ধকর করে। দৃশ্যের এই সৌন্দর্য আমাদেরকে আনন্দিত করে, উৎফুল্লিত করে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পথে হেঁটেছেন ভাবলেই যেন কেমন লাগে আমাদের হৃদয়ে, শিহরিত হয়ে ওঠে হৃদয়ের স্পন্দন। গাড়িগুলোর সারি সারি চলা আর আমাদের অপেক্ষা যেন থামছেই না। এরপরেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহারের ঠিক কিছুটা আগেই সৌন্দর্য আরও বৃদ্ধি পেতে থাকে। আনন্দে আত্মহারা হতে থাকি আমরা যারা ওমরায় গিয়েছিলাম। রাস্তার পাশে ছোট ছোট মার্কেট আমাদেরকে আরও বেশি বিমোহিত করে। গাড়িগুলোর ডিসিপ্লিন আপনাকে আরও বেশি আনন্দিত করবে। দেখতে দেখতেই হঠাৎ চোখে পড়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতুল আতাহারের চারপাশে সেই সবুজ সবুজ গম্বুজের বাতিগুলো। চোখ যেন জুড়িয়ে আসে, হৃদয়টা যেন শীতল হতে থাকে। তখনই আমরা সালাম জানাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এরপরে এশার আজান হচ্ছিল যখন আমরা ততক্ষণে ওখানে পৌঁছেছিলাম। এরপরে সালাত আদায় হবে ইনশাআল্লাহ তাআলা। ধারাবাহিক পর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতুল আতাহার সহ বাকিটুকু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।